নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই মিতালি রান্নাঘরে। আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে চলে এসেছি bhetki মাছ। আজকের করব doi bhetki. আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন। আজকের একটু অন্যরকম আমি রান্নাটা করব। এখন আমি মাছটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটার চোখগুলো কত সুন্দর, একদম চকচক করছে, পাথরের মতো লাগছে। এখন আমি মাছটাকে কেটে নেব। আঁশগুলো আমি সব তুলে নিয়েছি। এবারে আমি কাটবো মাছটাকে। মাছটা আমি সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি লবণ হলুদ মাখিয়ে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। সুন্দর করে লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রেখে দেবো। উনুনটা ধরানোর আগে আমি মশলাটা করে নেব। পেঁয়াজ, কাজু বাদাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। মশলাটা করে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে সুন্দর হয়ে। আমি সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। এই মাছ ভাজার তেলেই মশলাটা করব। এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো সাদা জিরে, আর বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, কাজু বাদাম, পেঁয়াজ, আদা, রসুন। এই বাটাটা এখন দিয়ে দেব।
এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে আমি গুলিয়ে রেখেছিলাম, এই জলটা এখন দিয়ে দেব।
तेरी यादों में ये कलम लिखता रह गया, तू बस कर होर ना सता। देखने को तुझको दिल ये बेकरार रहे, रोज राती तेरे कॉल दा इंतजार रहे। टूटी खिड़की से मैं तुझको तकता रह गया, हुआ है अब मुझे।
মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টক দই। এখনও লবণ আমি দিইনি, কিন্তু পরিমাণ মতো লবণ দেব আর সামান্য চিনি দেব। এখন আমি দিয়ে দিলাম এই এক বাটি টক দই। খুব সুন্দরভাবে মশলাটায় তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কিশমিশ, দিয়ে দেবো সামান্য চিনি। খুব সুন্দরভাবে মশলাটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো এক বাটি জল। মাছটা দিয়ে আমি এক মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেবো। এক মিনিট হয়ে গেছে। আজকের আমার একদম রেডি doi bhetki. এখন আমি ঢাকনাটা খুলবো, দেখুন কেমন হয়েছে। বাবা, সেন্টটা কি দুর্দান্ত! দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে গেছে আর কত সুন্দর সেন্টও বেরোচ্ছে। দুর্দান্ত লাগবে আজকের রেসিপিটা। আজকের আমার রেডি doi bhetki. এই রেসিপিটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।